গাইজ, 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 অনেকে বলতেছো ভাই এই সাইটের লিঙ্ক দেন বা টিকটকে, মানে ইদানিং টিকটকে মেসেজ দিয়ে অনেক ভরায় হরায়। তো সো এই সাইটের লিঙ্ক কোথায় পাবো, অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবো, তো সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তো গাইজ, সর্বপ্রথম কী করতে হবে, আমার টিকটক বায়োতে দেখতে পারবে যে একটা রেজিস্টার লিঙ্ক আছে, এখানে ক্লিক করতে হবে সিম্পলি। তো এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। তো এটা ক্লিক করে দিলাম, কিছুক্ষণ লোড নেবে। লোড হওয়ার পরে এই জায়গায় ওপেনে দেখা দেখতে হইতেছে, এখানে ক্লিক করবো সিম্পলি। এই জায়গায় ক্লিক করার পর একটা ইন্টারফেস শো করবে এরকম। এখানে কি করবা, 0 থেকে তোমার ফুল নাম্বারটা দিতে হবে, 0 থেকে 0 বাদ দিয়ে তোমার ফুল নাম্বারটা, পরে নাম, পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড নিচে দিয়ে নিবন্ধন করে নিতে হবে। তো এইখানে নিবন্ধন করে নেওয়ার পরে একটা পেজ আসবে এরকম। তো এই অ্যাপসটা মানে একটা তোমার লগ ইন হয়ে যাবে। তো যে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড এর পরবর্তীতে লাগবে। আর এখানে দেখতে পারতেছো আমার অপশন, অ্যাপসটা এই জায়গাতে ডাউনলোড করতে হবে, আমারে ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করার পর একটা নিচে স্ক্রল করে দিতে হবে। এই জায়গায় দেখতে পাচ্ছ ডাউনলোড নামে একটা অপশন। তো এই যে সিম্পল এই জায়গায় ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে হবে। করলে তোমার আর অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো যারা যারা এখনো কাজ করতে চান, তো তারা সম্পূর্ণ ভিডিও দেখতে। আর একটা মিস্ট্রি বক্স সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এই জায়গায় এখানে কিনো, এখানে কিনে এই মিস্ট্রি বক্স সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করতে। আর তারা তারা কাজ আমার টিকটক একটা লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে গিয়ে বেশি দেরি না করে রেজিস্টার করে কাজ শুরু করে দিতে পারো। ওকে।